পঁচিশ লক্ষ ফ্রি গ্যাস সিলিন্ডার, দীপাবলির আগে বড় ঘোষণা প্রধানমন্ত্রীর। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো, আপনারা যাতে এই গ্যাসের সুবিধা নিতে পারেন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছে প্রধানমন্ত্রী উজালা যোজনার আওতায় একেবারে পঁচিশ লক্ষ নতুন বিনামূল্যে এলপিজি রান্নার গ্যাস সিলিন্ডার সংযোগ দেওয়া হবে। বিশেষ করে দরিদ্র এবং সুবিধাবঞ্চিত মহিলারা এই প্রকল্পের মাধ্যমে উপকৃত হবেন। উৎসবের সময় এই সংযোগ দেওয়ার পরিকল্পনা করা হয়েছে, যাতে আরও বেশি সংখ্যক পরিবার পরিচ্ছন্ন জ্বালানি ব্যবহার করতে পারেন। PM Ujjwala Yojana two point zero new announcement. প্রতিটি নতুন এলপিজি সংযোগের জন্য প্রায় দু হাজার পঞ্চাশ ব্যয় করা হবে। এর মধ্যে বিনামূল্যে সিলিন্ডার, রেগুলেটর, চুলা এবং প্রয়োজনীয় আনুষঙ্গিক জিনিস অন্তর্ভুক্ত থাকবে। এই ঘোষণা কার্যকর হলে মোট উজালা সুবিধাভোগীর সংখ্যা প্রায় একশো ছয় মিলিয়ন, অর্থাৎ দশ কোটি ষাট লাখে পৌঁছে যাবে। আর এই সুবিধা পাওয়ার জন্য কিছু তথ্য সম্পর্কে জেনে নেওয়া যাক এখনই। পিএম উজালা যোজনার এলিজিবিলিটি। উজালা যোজনায় আবেদন করতে চাইলে কিছু নির্দিষ্ট শর্ত পূরণ করতে হবে। আবেদনকারী অবশ্যই পূর্ণ বয়স্ক মহিলা হতে হবে, পুরুষরা এই আবেদন করতে পারবেন না। পরিবারের আগে থেকে এলপিজি সংযোগ থাকা যাবে না। দরিদ্র পরিবার বা অগ্রাধিকার প্রাপ্ত শ্রেণীর অন্তর্ভুক্ত হতে হবে এবং বিপিএল রেশন কার্ড থাকা আবশ্যিক। পরিচয়পত্র ও ঠিকানার প্রমাণপত্র জমা দিতে হবে। পিএম উজালা যোজনার ডকুমেন্টস। প্রধানমন্ত্রী উজালা যোজনা প্রকল্পের এই সকল সুবিধা পাওয়ার জন্য Aadhaar card, ration card, bank account number, passport সাইজের ছবি, ঠিকানার প্রমাণপত্র লাগবে এবং এই সকল ডকুমেন্টস মহিলার নাম, ঠিকানা এবং সকল তথ্য মিলতে হবে, নইলে আবেদন খারিজ হয়ে যাবে। PM Ujjwala Yojana online apply process. প্রথমে সরকারি ওয়েবসাইটে গিয়ে উজালা যোজনার অনলাইন আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদনকারীকে L P G company Indian Bharat Gas বা এইচপি বেছে নিতে হবে। রাজ্য এবং জেলা ডিস্ট্রিবিউটরের নাম লিখতে হবে। মোবাইল নম্বর দিয়ে ওটিপি ভেরিফাই করতে হবে। আবেদন জমা দেওয়ার পর একটি রেফারেল নম্বর দেওয়া হবে। সেই নম্বর নিয়ে নিকটস্থ গ্যাস এজেন্সিতে যোগাযোগ করলে সংযোগ প্রক্রিয়া সম্পন্ন হবে। Why P M Ujjwala Yojana is so important. এই প্রকল্পের মাধ্যমে গ্রামীণ ও শহরের দরিদ্র পরিবারগুলোর রান্নার অবস্থা সহজ হবে। কাঠ বা কেরোসিনের বদলে এলপিজি ব্যবহার করলে ধোঁয়া এবং দূষণ কমবে, যার ফলে পরিবারের মহিলাদের স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব পড়বে। এছাড়াও রান্নার সময় বাঁচবে এবং পরিষ্কার জ্বালানি ব্যবহারে পরিবেশও সুরক্ষিত থাকবে। আপনি যদি যদি আপনি বা আপনার পরিবারের যোগ্য হন, তবে দ্রুত উজালা যোজনার আবেদন করুন। প্রয়োজনীয় সব কাগজপত্র প্রস্তুত রাখুন। সরকারি প্রকল্পে সময় মতো আবেদন করলে সহজেই সুবিধা পাওয়া যায়। এই নিয়ে আপনাদের নিচে মত কমেন্ট করে জানাবেন। সঙ্গে থাকুন এই ধরনের আরও খবরের আপডেট পাওয়ার জন্য।